আমরা জাতীয় কর্মসূচির আওতায় মানিকগঞ্জ জেলায় মিনি ম্যারাথনের আয়োজন করেছি। আমাদের শহীদ পরিবারের সদস্যগণ এবং আহত এবং আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং জনতা এই ম্যারাথনের সার্বিক সহযোগিতা প্রদান করছেন। আমাদের মানিকগঞ্জ রানিং ক্লাবের ব্যবস্থাপনায় আমাদের এই ম্যারাথনটা আয়োজন করা হচ্ছে। আমরা চাই যাতে আমাদের নতুন প্রজন্ম শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকে, এই জন্যই আমাদের আয়োজন। সরকারের ম্যারাথন সম্পর্কে যে মেসেজ, সেটা হচ্ছে যাতে একটা সুস্থ নতুন প্রজন্ম আমরা পাই, যাতে তারা শারীরিকভাবে এবং মানসিকভাবে সুস্থ থাকে। এটাই আসলে মূল মেসেজ ম্যারাথনের, যাতে জুলাইয়ের চেতনা ধারণ করে আমরা সুস্থতার দিকে অগ্রসর হই এবং আমাদের জাতিগতভাবে আমরা একটা সুস্থ সবল জাতি হিসেবে বিশ্বের দরবারে পরিচিত হই। মানিকগঞ্জ জেলার যারা কৃতি সন্তান আছে, বিভিন্ন দৌড় প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেন, পাশাপাশি আমাদের জাতীয় ফুটবল দলের সাবেক ক্যাপ্টেন এবং গোলকিপার মিস্টার রানা, উনিও আছেন। আরও অনেক ক্রীড়াবিদ আছেন, জাতীয় ক্রিকেটারও আছেন এখানে, আমাদের মানিকগঞ্জের কৃতি সন্তান সবাই।
যে উনি নিজ উদ্যোগে আসলে এরকম একটা ইভেন্ট আয়োজন করেছে, তো এইখানে অংশ হতে পেরে আসলে আমার খুবই ভালো লাগছে যে এটা আমাদের নতুন প্রজন্ম মানিকগঞ্জে যারা ছেলেপেলে আছে বা এরকম ইভেন্ট কিন্তু ঢাকাতেও হয় কন্টিনিউ, তো এতে আমাদের মানিকগঞ্জের ছেলেপেলেরা আরও উৎসাহিত হবে। আমি চাইবো যে জেলা প্রশাসক মহোদয়কে এইগুলো যেন নিয়মিত যদি আসলে আয়োজন করা যায়, এটা আমাদের মানিকগঞ্জ জেলার জন্য অনেক ভালো হবে। এবং
তো আমাদের যারা ইয়াং জেনারেশন আছে, মাদকাসক্তি থেকে দূরে থাকতে বলেন বা বিভিন্ন কর্মকাণ্ড থেকে যারা এখনকার ছেলেপেলে দেখতেছি মাদকাসক্তির সাথে অনেক জড়িত, তো সেক্ষেত্রে আমাদের যত আমরা খেলাধুলা বা স্পোর্টসের সাথে জড়িত থাকবো, তত আমরা ওই বাজে সাইডটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। তো নতুন রানারদের জন্য আমার একটাই বার্তা থাকবে যে সুস্থ দেহে শারীরিকভাবে যদি বেড়ে উঠতে চান, যদি সুস্থ থাকতে চান, ফিটনেসের কোনো বিকল্প নাই। সেটা আমাদের রানিং হতে পারে, সাঁতার হতে পারে, সাইকেলিং হতে পারে, যে কোনো একটা অ্যাক্টিভিটিসের সাথে আমাদের জড়িত থাকা উচিত।
এটি আমি করে যে আমার ছিল এই খেলাধুলার ভিতরে ছিল এই ম্যারাথন স্যার মানিকগঞ্জ জেলা প্রশাসনের থেকে যে ম্যারাথন যে আয়োজন করছে, এতে আমরা অনেক খুশি। আর আমিও চাই যে ভবিষ্যতে যে প্রজন্ম, আমাদের যে নতুন প্রজন্ম আসবে, তারাও যেন ম্যারাথনের এইভাবে মানে আস্তে করে এই বেড়ে উঠতে পারে।
ক্যাটাগরি আছে আমাদের এখানে চারটা সময়ের দাবি ছিল। আমাদের বীর মুক্তিযোদ্ধাগণকেও আমরা একটা ক্যাটাগরিতে রেখেছি, ওনারা যে কয়জন দৌড়াবেন সবাই প্রাইজ পাবেন। আর একটা ক্যাটাগরি হলো 50 ঊর্ধ্ব, যেখানে 50 বছরের বেশি বয়স্ক লোকজন দৌড়াইতে পারবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে রানিং ক্লাব মানিকগঞ্জকে নিয়ে এগিয়ে যাওয়া। আমাদের মটো হচ্ছে রান ফর লাইফ, মানে বাঁচতে হলে আমাদের দৌড়াতে হবে, জীবনের জন্য আমরা দৌড়াবো।
হৃদয় নিংড়ানো ভালোবাসা সেই পলাশের প্রতি। পলাশ শেখ, পিতা আসলাম শেখ, মা রেখা বেগম, দিঘুলিয়া, খুলনা। এই প্রোগ্রামে যারা সহযোগিতা করেছে, যে সমস্ত ক্রীড়াবিদ, আবার জাতীয় দলের ক্রিকেট খেলোয়াড়।
জোরে করতালি হবে। আমাদের মানিকগঞ্জের কৃতি সন্তান লিজা প্রশাসক মহোদয় এবং সেই সাথে দুইজনই সাদ যারা জানাই পুলিশ প্রশাসন সহ যারা উপস্থিত ছিলেন সকলকে ধন্যবাদ জানাই। সিঙ্গার এবং স্বেচ্ছাসেবী সংগঠন।